নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। ভারতবর্ষ এবং বাংলাদেশের একটা বড় অংশে বর্ষাকাল ঢুকেই পড়েছে, বাকি অংশেও খুব তাড়াতাড়ি বর্ষাকাল ঢুকে পড়বে। এই সময় থেকে গাছের, বিশেষত টবের গাছের বেশ কিছু পরিচর্যা নিয়ে আজকের এই ভিডিও। বর্ষাকালে কি কি করবেন আর কি কি করবেন না, এই নিয়েই 15টি টিপস। তো চলুন বন্ধুরা, এই 15টি গুরুত্বপূর্ণ টিপস দেখে নেওয়া যাক। বর্ষাকালে টবে প্রচুর আগাছার জন্ম হয়। সবসময় এই আগাছা পরিষ্কার করে ফেলতে হবে। টবে একদমই আগাছা জমতে দেওয়া চলবে। এই আগাছারা এত দ্রুত হারে বাড়ে এবং এত তাড়াতাড়ি টবের মাটি থেকে খাবার খেয়ে নেয় যে টবে বসানো মূল গাছটি খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ে। এই আগাছার মতোই জন্মায় বেশ কিছু শ্যাওলা ও মস। এরাও কিন্তু টবের মাটি থেকে অনেক খাবার খেয়ে নিয়ে মূল গাছের ক্ষতি করে। নিয়মিত পরিষ্কার না করলে টবে বসানো মূল গাছটি আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে। টবে এরকমভাবে চারকোল অর্থাৎ কাঠকয়লা ছড়িয়ে দিতে পারেন, তাহলে বহুদিন শ্যাওলা জন্মাতে পারবে না। আগাছা ও শ্যাওলার হাত থেকে মুক্তির জন্য করতে পারেন মালচিং। সূর্যের আলোটা ঢেকে দিতে পারলে এরা সবাই মরে যাবে। বর্ষাকালে টবের নিচে এরকম ড্রিফটিং ট্রে দেওয়া চলবে না। এই ট্রেতে জল জমে থেকেই গাছের শিকড় পচিয়ে দেবে, তারপর আস্তে আস্তে পুরো গাছটাই মরে যাবে। প্রায় নিয়মিত বৃষ্টির ফলে এই সময় টবে জল দাঁড়ানো একটা খুব কমন সমস্যা। টবে এই রকম জল কিছুতেই বেশি সময় থাকতে দেওয়া চলবে না। একটানা অনেক সময় বৃষ্টি হলে বৃষ্টি থামার পরেই যে যে টবগুলিতে জল জমে থাকবে সেগুলি ফেলে দিতে হবে।
টবে যাতে জল দাঁড়াতেই না পারে তার জন্য তৈরি করতে হবে সুন্দরভাবে জল নিকাশি বা ড্রেনেজ সিস্টেম। প্রথমে এরকম পুরনো ভাঙা টবের টুকরো দিয়ে টবের নিচে যে ছিদ্র আছে সেগুলি আটকে দিন। একের বেশি ছিদ্র থাকলে সবকটিই আটকাতে হবে। তার উপরে দিন কিছু ছোট ছোট ইট বা পাথরের টুকরো। এর উপরে দিতে হবে ঘর বাড়ি তৈরি করার মোটা দানার হলুদ বালি। তার উপরে মাটি দিয়ে গাছ বসান, তাহলে সহজে টবে জল দাঁড়াতে পারবে না, অতিরিক্ত জল সহজেই বেরিয়ে যাবে নিচ দিয়ে। পুরনো গাছের ক্ষেত্রে ড্রেনের ছিদ্রটির মুখে অনেক সময় মাটি, শিকড় ইত্যাদি এসে জল বেরোনোর পথ আটকে দেয়, সহজে জল বেরোতে পারে না, ফলে টবে অনেকটা সময় জল দাঁড়িয়ে গাছের ক্ষতি করে। সেক্ষেত্রে এরকমভাবে নিচ থেকে খুঁচিয়ে দেবেন। ড্রেনেজ হোলের মুখটি পরিষ্কার থাকলে জল সহজেই বেরোতে পারবে। অনেক আগে টবে বসানো পুরনো বড় গাছ এই সময় করে ফেলুন রিপটিং, অর্থাৎ সম্পূর্ণ গাছটিকে টব থেকে তুলে শিকড় ছাঁটাই সহ বিভিন্ন পরিচর্যা করে আবার নতুনভাবে টবের মাটি তৈরি করে গাছটিকে বসাতে হবে। স্থায়ী বহুবর্ষজীবী গাছ এই বর্ষাকালেই রিপটিং সেরে ফেলুন। এই রিপটিংয়ের সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। বর্ষাকালে গাছের শুকনো ডাল, পাতা, ফুল ইত্যাদি নিয়মিতভাবে কেটে ফেলতে হবে। গাছ সবসময় পরিষ্কার রাখলে গাছে ফাঙ্গাল ইনফেকশান অর্থাৎ ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স খুবই কম থাকে। এই কাটা অংশে লাগাতে হবে যে কোনো ছত্রাকনাশক।
নিয়মিত বৃষ্টির ফলে টবের মাটি এফেক্টেড হয় সব থেকে বেশি। বৃষ্টির জলের সাথে বেশ কিছু ছত্রাক টবের মাটিতে বাসা বাঁধে, যারা প্রথমে গাছের শিকড় এবং আস্তে আস্তে সম্পূর্ণ গাছে ছড়িয়ে পড়ে গাছটিকেই মেরে ফেলে। 1 লিটার জলে 1 চামচ যে কোনো ভালো ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড মিশিয়ে নিন। এই মিশ্রণটি 20-22 দিন অন্তর সব টবে 100 থেকে 200 মিলি অবধি দিয়ে দিন। এর ফলে টবের মাটিতে ছত্রাক বাসা বাঁধার কোনো সুযোগই পাবেন। এবারে দেখুন, 1 লিটার জল, কিন্তু এক্ষেত্রে ছত্রাকনাশক নেওয়া হচ্ছে 2 চামচ। এই মিশ্রণটি একটু কড়া করে বানানো হলো। বর্ষাকালে বিভিন্ন ক্যাকটাস এবং অ্যাডেনিয়াম জাতীয় গাছে এই মিশ্রণটি দিতে হবে। এই জাতীয় গাছে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স একটু বেশিই থাকে। প্লাস্টিক দিয়ে সম্পূর্ণ টব ঢেকে দিতে পারেন, তাহলে বৃষ্টির জল সরাসরি টবের মাটিতে খুব একটা লাগবে না। সুতরাং মাটিতে ফাঙ্গাল ইনফেকশান বা অতিরিক্ত জল জমা জাতীয় সমস্যাগুলি হবে না। টবের মাটি থেকে শামুক, কেন্ন ইত্যাদি প্রাণীদের দূরে রাখতে হবে। এরকমভাবে ডিমের খোসা ছড়িয়ে দিন, তাহলে এরা আপনার টব থেকে দূরেই থাকবে। যে সমস্ত গাছের পাতাগুলি দেখবেন মাটির খুব কাছাকাছি বা সরাসরি মাটিতে টাচ লেগে যাচ্ছে, সেরকম পাতাগুলি কেটে ফেলতে হবে, কারণ এখান থেকেই গাছে খুব তাড়াতাড়ি ফাঙ্গাল ইনফেকশান ছড়িয়ে পড়তে পারে।
এই বর্ষাকাল হলো গাছের বৃদ্ধির সেরা টাইম। এই সময় প্রায় অধিকাংশ গাছই খুব ভালো বাড়ে। তাই এই বর্ষাকালই হলো চারা বসানোর আদর্শ টাইম। প্রায় সব ধরনের স্থায়ী বহুবর্ষজীবী ইনডোর আউটডোর গাছ টবে বসানোর সেরা সময় এই বর্ষাকাল। বিভিন্ন কাটিং থেকে চারা করা বা গ্রাফটিং এই জাতীয় কাজও বর্ষাকালেই সব থেকে ভালো হয়। সুতরাং আর দেরি না করে এখনই চলে যান নিকটবর্তী নার্সারিতে বা গাছের দোকানে আর সংগ্রহ করে আনুন আপনার পছন্দের ফুল, ফল বা ইনডোরের গাছ। বর্ষার জলের সাথে সাথেই গাছ বেশ কিছু পুষ্টিগুণও পেয়ে যায়। অনেকটা নাইট্রোজেন ও নাইট্রেটের পাশাপাশি থাকে sodium, potassium, magnesium, calcium, ammonia, বিভিন্ন ধরনের ক্লোরাইড, বাইকার্বনেট, সালফেট ইত্যাদি। এই কারণেই অনেকের ধারণা আছে বর্ষাকালে গাছে খাবার দিতে নেই, তবে সেটা কিন্তু ঠিক নয়। বর্ষাকালেও গাছে খাবার দিতে হবে। আপনি কম্পোস্ট বা হাড়ের গুঁড়ো, নিমখোল, কিচেন ওয়েস্ট কম্পোস্ট এই জাতীয় সবই বর্ষাকালে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমাদের চ্যানেলে দেখানো বিভিন্ন মিক্স খাবার বা তরল সারও দিতে পারেন। তবে সর্ষের খোল পচা না দেওয়াই ভালো। আর মনে রাখবেন বন্ধুরা, সার দেওয়ার সময় টবের মাটি যেন খুব বেশি ভিজে না থাকে। এক টানা 2-4 দিন বৃষ্টি হলে বৃষ্টি সম্পূর্ণ থামার পরে অন্তত 4-5 দিন খাবার দেবেন না। বৃষ্টির জল পুরো শুকিয়ে যাওয়ার পরেই খাবার দেবেন। এই বর্ষাকালে একেবারেই যদি খাবার না দেন, গাছের বৃদ্ধি কিন্তু খুব একটা ভালো হবে না। এই সময় বিভিন্ন পোকামাকড়ের ব্রিডিং টাইম, অর্থাৎ প্রজননের সময়। তাই এই বর্ষাকালে প্রচুর পরিমাণে পোকামাকড়ের বাচ্চা জন্মায়। আর এই সমস্ত বাচ্চারাই আক্রমণ করে আমাদের গাছের পাতা, নতুন জন্মানো ডাল এবং কুড়িতে। আর ছত্রাকের আক্রমণ তো গাছে লেগেই থাকে। এই দুই সমস্যা থেকে মুক্তির জন্যে গাছে 15 দিন অন্তর স্প্রে করতে হবে। 1 লিটার জলে 5 মিলি নেবেন নিম তেল। বাড়িতে বানানো নিম তেল বা নিম কীটনাশক হলে 30 থেকে 50 মিলি অবধি ব্যবহার করতে পারেন। আর নেবেন 3 থেকে 5 গ্রাম মতো বা 1 চামচ ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড।
এই মিশ্রণটি 15 দিন অন্তর স্প্রে করলে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণের হাত থেকে আপনার গাছগুলি রক্ষা পাবে। তবে মনে রাখবেন বন্ধুরা, স্প্রে করার পরে যদি বৃষ্টি হয়ে সব ধুয়ে যায় তাহলে পরের দিন কিন্তু আবার স্প্রে করতে হবে। তবে মোটামুটি 3-4 ঘন্টা সময় পেলেই এটা কিন্তু পাতায় ভালোভাবেই লেগে যায়। সেক্ষেত্রে আর দ্বিতীয় দিন স্প্রে করার প্রয়োজন নেই। এই বৃষ্টির জল আমাদের গাছগুলির কিছু কিছু ক্ষতি করলেও এরা কিন্তু খুবই উপকার করে। সম্ভব হলে যে কোনো পাত্রে বৃষ্টির জল আপনি ধরে রাখতে পারেন। সেই ধরে রাখা বৃষ্টির জল পরবর্তী সময়ে ইনডোর প্লান্টস, অর্কিড এই জাতীয় গাছে দিতে পারবেন, দারুণ রেজাল্ট পাবেন তাহলে। তো বন্ধুরা, এই ছিল বর্ষাকালে গাছ ভালো রাখার 15টি টিপস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানাবেন। ভালো লাগলে লাইক করবেন ও আপনার গাছপ্রেমী বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, গাছপালা সম্পর্কিত এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। গাছ লাগান, যার যেমন সময়, যার যেমন জায়গা, সেই অনুযায়ী কিছু কিছু অন্তত গাছ বসান। বাড়িতে চেষ্টা করুন কেমিক্যালের বিষমুক্ত হয়ে জৈবভাবেই গাছ করার। প্রকৃতিকে ভালোবাসুন, নিজেও ভালো থাকুন, প্রকৃতিকেও ভালো রাখুন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।